সালামু আলাইকুম সম্মানিত সুরিত আর ফার্নিচার থেকে স্বাগত আপনাদেরকে আজকে আমরা কথা বলছি চায়না বেবি বেডরুম সেট নিয়ে চায়না তৈরি বেবি বেডরুম সেট বাংলাদেশে শুধুমাত্র আর এন ফার্নিচারই পেয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ আমাদের লোকেশন শুরুর আগে বলে দিই আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড এখানে হলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলতেছে মেট্রোলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের সামনে ফুল কলি মিষ্টির দোকান এবং কেন্দ্রীয় মসজিদ দিয়ে ঢুকলে প্রথম হাতের বামে আসলে আরন ফার্নিচার পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ আমাদের শুরু করতে যাচ্ছি সাত পিসের একটা বেডরুম সেট বেবি বেডরুম সেট এটা কিন্তু সাত পিসে তৈরি কি কি আছে এটা চার ফিট বাই সাড়ে ছয় ফিটের একটা খাট এটা ম্যাট্রেস এটা ম্যাট্রেস এটা ড্রেসিং টেবিল এটা খাটের সাইড বক্স হ্যাঁ এটা ড্রেসিং টেবিলের নিচের একটা বড় বক্স তিনটা পাল্লা একটা চেস্ট অফ ড্রয়ার একটা পড়ার টেবিল এবং চেয়ার সহ এই সাত পিসের বেডরুম সেটের হ্যালোকেটি বেডরুম সেট ফুল বক্স খাট সহ ম্যাট্রেস সহ এটা মূল্য আছে আমাদের কাছে বান্ন হাজার টাকা ভিডিও দেখে যারা আসবেন চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটা আটচল্লিশ হাজার টাকা নিতে পারবেন এরই আঙ্গিকে ছেলেদের সঙ্গে দেখেন মেয়ে এই মেয়েদের এখানে আর আছে দেখেন এটা কিন্তু ফুলের ভিতরে তৈরি ফুল ঠিক আছে ছোট ফুলের তৈরি এটাও সেম প্রাইস হবে এবং সেম কালার ইয়ে হবে আপনার সাইজে সাত পিসের বেডরুম সেট এটা সাত পিসের বেডরুম সেট এটার মূল্যও সেম আমাদের এটা হচ্ছে খাট চার বাই সাত সাড়ে ছয় এবং একটা ড্রেসিং টেবিল একটা পড়ার টেবিল চেয়ার এই যে চেয়ারটা আচ্ছা একটা খাটের সাইড বক্স ড্রেসিং টেবিলের নিচের বক্স স্টাফ ড্রয়ার সাত পিস এটার মূল্য বান্ন হাজার টাকা চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটা হয়ে যাচ্ছে আটচল্লিশ হাজার টাকা আটচল্লিশ হাজার টাকা এখানে কিন্তু ছেলেদের আরো একটা বেডরুম সেট ছিল খাট চলে গেছে একদম এসে জোর করে নিয়ে চলে গেছে এখানে খাট রয়ে গেছে ড্রেসিং টেবিল ড্রেসিং টেবিল নিচে বক্স খাটের সাইড বক্স অফ ড্রয়ার এই পাঁচ পিস রেডি আছে শুধু খাট এবং ম্যাট্রেসটা চলে আসবে আবার এই বেডরুম সেটটাও সেম সাত পিসের হবে এটা মূল্য আছে আমাদের কাছে বান্ন হাজার টাকা চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আটচল্লিশ হাজার টাকা নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের লোকেশনটা আবার বলে আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড পেয়ে যাবেন মেট্রো রেল চলতেছে ছিয়াশি পিলারের সামনে ফুলকলি মিষ্টি দোকান এবং কেন্দ্রীয় মসজিদ দিয়ে যে রোড আছে এই রোডে ঢুকে প্রথম হাতের বামে আসলে আর এন ফার্নিচার পেয়ে যাবেন ইনশাল্লাহ আর ভিডিও তো দেওয়া নাম্বারে কল করে নিতে পারেন গুগল ম্যাপ ধরে চলে আসতে পারেন আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি সমৃতি ভিহার্স আপনাদের যারা ক্রেডিট কার্ড ইউজ করেন এখান থেকে ক্রেডিট কার্ডের মাধ্যমে আপ টু সিক্স মান্থ পর্যন্ত জিরো পার্সেন্ট ইন্টারেস্ট করে আপনারা ইএমআই করে নিতে পারবেন ইনশাল্লাহ আজকের মতো এখানে আল্লাহ হাফেজ ভালো থাকবেন